সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফেসবুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় যুবক কারাগারে। নাটোরে বিএনপির সমাবেশে হামলা, গুলি, ককটেল। পাবনায় মাদক বিরোধী অভিযানে হামলা, পুলিশ সহ আহত ছয়। নাটোরে বাচ্চুর উপর আক্রমণ হয়েছে প্রধানমন্ত্রীর নির্দেশে, অভিযোগ রিজভীর। শেখ হাসিনা পুতুলের মতো বসে আছেন, মন্তব্য নিতাই রায়ের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ফেসবুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় যুবক কারাগারে। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় বিশ্বজিৎ সরকার নামে এক যুবককে কারাগারে পাঠিয়েছেন আদালত। বুধবার দুপুরে ওই যুবককে টঙ্গীবাড়ি থানা পুলিশ সাত দিনের রিমান্ড চেয়ে মুন্সিগঞ্জ আদালতে প্রেরণ করে। পরে মুন্সিগঞ্জ আমলি আদালত চারের বিচারক senior judicial magistrate Nazmin Akter শুনানি শেষে একদিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে তাকে কারাগারে প্রেরণ করা হয়। বিশ্বজিৎ সরকার উপজেলার আউটশাহী ইউনিয়নের দোরাবতী এলাকার গৌতম সরকারের পুত্র। মামলার বাদী মোহাম্মদ সাজ্জাদ হোসেন বলেন, গত ত্রিশ জুন রাত দেড়টার দিকে বিশ্বজিৎ সরকার তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে সোবহান শেখ নামের এক ব্যক্তির কমেন্টসে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত ও ধর্ম অবমাননাকর মন্তব্য করেন। এ ঘটনায় স্থানীয় মুসলিম সম্প্রদায়ের লোকজন ক্ষোভে ফুঁসে ওঠেন। তারা ওই যুবকের বিচারের দাবিতে বিক্ষোভ আন্দোলন ও মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করেন। পরে গতকাল মঙ্গলবার এ ঘটনায় টঙ্গীবাড়ি থানায় অভিযোগ দায়ের করে। টঙ্গীবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোল্লা শোয়েব আলী মামলা ও গ্রেপ্তারের তথ্য নিশ্চিত করে বলেন, বিশ্বজিৎ সরকারের বিরুদ্ধে ধর্ম অবমাননার আইনে দুইশো পঁচানব্বই, দুইশো পঁচানব্বই ক এবং একশো তেপ্পান্ন ধারায় মামলা দায়ের করে সাত দিনের রিমান্ড চেয়ে তাকে আদালতে প্রেরণ করা হয়। নাটোরে বিএনপির সমাবেশে হামলা, গুলি, ককটেল। চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে গতকাল বুধবার জেলায় জেলায় সমাবেশ করেছে বিএনপি। নাটোরে সমাবেশ চলার সময় হামলায় দলের পাঁচ নেতাকর্মী আহত হয়েছেন। এছাড়া অন্য জেলাগুলোতে শান্তিপূর্ণ সমাবেশ হয়েছে বলে জানা গেছে। সকালে জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এ সময় গুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। বিএনপি এই ঘটনার জন্য আওয়ামী লীগকে দায়ী করেছে। জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেওয়ান শাহিন বলেন, খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে শহরের আলাইপুরে অস্থায়ী কার্যালয়ের সামনে সমাবেশের আয়োজন করা হয়।
কেন্দ্রীয় বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোসাদ্দেক হোসেন বুলবুলের বক্তব্য চলার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালান। তাঁরা চার পাঁচটি গুলি ও সাত আটটি ককটেল ফাটিয়ে আতঙ্কের সৃষ্টি করেন। সমাবেশ স্থলে আসার পথে জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে জখম করা হয়। আওয়ামী লীগের কর্মীদের লাঠিপেটায় সমাবেশ ভণ্ডুল হয়ে যায়। পাবনায় মাদক বিরোধী অভিযানে হামলা, পুলিশ সহ আহত ছয়। পাবনা শহরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাদক বিরোধী অভিযানের সময় হামলার ঘটনা ঘটেছে। এতে পুলিশের দুই সদস্য সহ ছয়জন আহত হয়েছেন। এ ঘটনায় স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর সহ তিনজনকে আটক করেছে পুলিশ। বুধবার বিকেলে পাবনা শহরের রাধানগরের সিঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের পাশে এ ঘটনা ঘটে। আহত ও আটককৃতদের নাম পরিচয় পাওয়া যায়নি। নাটোরে বাচ্চুর উপর আক্রমণ হয়েছে প্রধানমন্ত্রীর নির্দেশে, অভিযোগ রিজভীর। নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুর উপর প্রধানমন্ত্রীর নির্দেশে আক্রমণ করা হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আমি মনে করি প্রধানমন্ত্রীর নির্দেশেই বাচ্চুর উপর আক্রমণ করা হয়েছে, কারণ বিএনপি নেতাদের রক্ত দেখলে প্রধানমন্ত্রী খুব আনন্দিত হন, তিনি খুব খুশি হন। বৃহস্পতিবার গুরুতর আহত বাচ্চুকে দেখতে শেখ হাসিনা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে যান রিজভী সহ দলটির নেতাকর্মীরা। সেখানে তিনি সাংবাদিকদের কাছে এ অভিযোগ করেন। শেখ হাসিনা পুতুলের মতো বসে আছেন, মন্তব্য নিতাই রায়ের। বিদেশি আধিপত্যবাদী শাসক গোষ্ঠীর শক্তির কাছে রাষ্ট্রায়ত্ত লিখে দিয়ে শেখ হাসিনা পুতুলের মতো বসে আছেন, তার নিজস্ব কোনো স্বাধীনতা নেই। ঝিনাইদহে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী এসব কথা বলেন। বুধবার বেলা এগারোটায় জেলা শহরের প্রিয়া সিনেমা হল চত্বরে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে জেলা বিএনপির আয়োজনে বেগম জিয়ার মুক্তির সমাবেশ অনুষ্ঠিত হয়। নিতাই রায় চৌধুরী আরও বলেন, এখন আর আমরা মুক্ত স্বাধীন দেশের মতো চলতে পারছি না। দেশের ভয়াবহ পরিস্থিতি, শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সবাই হচ্ছে লুটেরা ও দুর্নীতিবাজ। সমাবেশ থেকে বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবি করা হয়। সেই সঙ্গে আগামীতে সব আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান বক্তারা। কোটা বিরোধী বিক্ষোভ, সড়ক রেল অবরোধ। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করে দুই হাজার আঠারো সালে সরকারের জারি করা প্রজ্ঞাপন পুনর্বহালের দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। দাবি আদায়ে গতকাল রাজধানীর শাহবাগ সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক, মহাসড়ক ও রেলপথ অবরোধ করেন তারা। কোটা নিয়ে চেম্বার আদালতে আপিল শুনানির আগের দিন শিক্ষার্থীরা বলেন, রায় পক্ষে না গেলে কঠোর কর্মসূচি দেয়া হবে। কোনোভাবেই শিক্ষার্থীরা বৈষম্যমূলক কোটা পদ্ধতি মেনে নেবেন না।
দাবি আদায় রাজপথের কর্মসূচি কঠোর থেকে কঠোর হবে। পূর্ব ঘোষণা অনুযায়ী গতকাল দুপুর আড়াইটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে জড়ো হন শিক্ষার্থীরা। সেখান থেকে শুরু হয় কোটা বাতিলের দাবিতে পদযাত্রা। পদযাত্রাটি টিএসসি দোয়েল চত্বর, হাইকোর্ট মোড়, মৎস্য ভবন প্রদক্ষিণ শেষে দেড় ঘন্টা শাহবাগ মোড় অবরোধের মাধ্যমে শেষ হয়। শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে এলে পুলিশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু বিপুল সংখ্যক আন্দোলনকারীকে থামানো যায়নি। তারা কোটা বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকেন। মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের রায় আপাতত বহাল। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বেঞ্চ আজ বৃহস্পতিবার চেম্বার আদালতের রায় বহাল রাখেন। ফলে হাইকোর্টের রায় বহাল রইল। সরকারি চাকুরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা সহ অন্য কোটা বাতিল করে জারি করা পরিপত্র গত পাঁচই জুন অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। ফলে সরকারি চাকরিতে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বহাল থাকবে। মুক্তিযোদ্ধার সন্তানদের করা এক রিটের পরিপ্রেক্ষিতে বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াত সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। এই রায়ের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আলোচনা সমালোচনা হয়। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় সহ একাধিক স্থানে বিক্ষোভ ও প্রতিবাদ হয়। এ রায় স্থগিত চেয়ে আপিলও করে রাষ্ট্রপক্ষ। ক্ষমতার জন্য সরকার ভারতের কাছে দেশ বন্ধক দিতেও প্রস্তুত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ফেসিবাদেরও একটা চরিত্র থাকে, কিন্তু এই হাসিনা সরকারের কোনো চরিত্র নেই। ক্ষমতার জন্য এই সরকার ভারতের কাছে দেশ বন্ধক দিতেও প্রস্তুত। দুর্নীতি এই সরকারের মূলনীতিতে পরিণত হয়েছে। দ্রব্যমূল্য আজ মানুষের নাগালের বাইরে চলে গেছে। সরকারি চাকরিজীবীরা আজ আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। সরকার দফায় দফায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়িয়ে পরিস্থিতি আরও খারাপ করে তুলেছে। বুধবার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে যশোর জেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর চন্দ্র বলেন, বিএনপির নেতাকর্মীরা হামলা মামলার তোয়াক্কা করে না। এই দল গণতন্ত্রের কথা বলে, মানুষের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি করে। প্রেমের টানে বাংলাদেশে এসে বিপাকে পড়া তরুণীকে নিজ দেশে পাঠাতে পতাকা বৈঠক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রেম করে ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করে চুয়াডাঙ্গায় এসে বিপাকে পড়েছেন পিঙ্কি সরকার নামে এক ভারতীয় তরুণী। গত উনত্রিশ জুন চুয়াডাঙ্গা সীমান্ত দিয়ে প্রেমিক সমর সরকারের কাছে আসেন। বৃহস্পতিবার সকাল নয়টার দিকে বেনাপোল পেট্রোপোল নোম্যান্স ল্যান্ডে পতাকা বৈঠকের মাধ্যমে বেনাপোল চেকপোস্ট আইসিপি ক্যাম্পের বিজিবি সদস্যরা হরিদাসপুর পেট্রোপোল বিএসএফ এর কাছে তাকে হস্তান্তর করেন।
আমার নাম শুনে একজন কন্ট্রাক্ট কিলিং থেকে সরে আসে, যা বললেন ব্যারিস্টার সুমন। হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হককে হত্যার পরিকল্পনার বিষয়ে হবিগঞ্জ জেলা পুলিশের পাশাপাশি পুলিশ সদর দপ্তর থেকেও তদন্ত করা হচ্ছে। তবে পরিকল্পনা ফাঁসের চার দিনেও রহস্যের জট খোলেনি। রহস্য উদ্ঘাটন করা এখন পুলিশের দায়িত্ব বলে মন্তব্য করেছেন সংসদ সদস্য সায়েদুল হক। গত শনিবার সন্ধ্যার পর রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন সংসদ সদস্য সায়েদুল হক। সেখানে তিনি দাবি করেন, চুনারুঘাট থানার ওসির কাছ থেকে জানতে পেরেছেন তাকে হত্যা করার জন্য চার থেকে পাঁচ জনের অজ্ঞাতনামা একটি দল মাঠে নেমেছে। এ অবস্থায় তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। হবিগঞ্জ পুলিশের পাশাপাশি পুলিশ সদর দপ্তর থেকেও এ ঘটনার তদন্ত চলছে। এ ধরনের পরিস্থিতিতে আরও অনেকবার পড়েছেন উল্লেখ করে মঙ্গলবার সংসদ সদস্য সায়েদুল হক প্রথম আলোকে বলেন, এবার বিষয়টি ভিন্ন, কারণ আমার থানার ওসি এসে যখন আমাকে এ ঘটনাটি জানান এবং এ তথ্য প্রদানকারীর সঙ্গে মুঠোফোনে কথা বলিয়ে দেন, তখনই আমি ঘটনাটিকে গুরুত্ব দিয়ে ঢাকায় একটি সাধারণ ডায়েরি করি। তিনি বলেন, আমার মৃত্যুর পর শোক প্রস্তাবের চেয়ে আমি জীবিত থাকা অবস্থায় নিশ্চিত হওয়া দরকার কেন আমাকে হত্যা করা হবে, তবে আমি মৃত্যুকে ভয় পাই না।